বোনদের প্রতি বিশেষ নাসীহা। এক, পাঁচ ওয়াক্ত সলাত ঠিক মতো আদায় করুন। কাজের দোহাই দিয়ে সলাত দেরিতে পড়বেন না। দুই, শরী পর্দা পুরোপুরি মেনে চলুন। তিন, শরীয়ত সমর্থিত কাজে স্বামীর আনুগত্য করুন, তার সাথে মার্জিত আচরণ করুন। তবে আনুগত্য করতে গিয়ে আল্লাহর অবাধ্য হবেন না। চার, নিয়মিত কুরআন তেলাওয়াত করুন। পাঁচ, আপনার ইলমকে সমৃদ্ধ করুন। ছয়, সন্তান ও স্বামীর প্রতি যত্নশীল হন। সাত, পারিবারিক সমস্যাগুলো নিজেরাই মিটমাট করুন। আট, দাম্পত্য জীবনে স্বামীর সহযোগী হন। নয়, পর পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন পরিহার করুন। নিজের সতীত্বের হেফাজত করুন। দশ, স্বামীর সম্পদের হেফাজত করুন। এগারো, স্বামীর সামনে সাজসজ্জা গ্রহণ করুন।